Hey everyone, welcome back to my channel যে রাঁধে সে চুল বাঁধে। আজকে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আমি বানাচ্ছি Pizza. Pizza খেতে বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসে। বাজারে দাম একটু বেশি হওয়ায় অনেকেরই এটা কিনে খেতে সমস্যা হয়, তাই বাড়িতে ইস্ট এবং ওভেন ছাড়া গ্যাসেতে Pizza কী করে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। Pizza বানাতে তো সবাই কম বেশি ভালোই জানেন, তাও আমি কি করে বানাই চলুন দেখে নেওয়া যাক। আমি নিয়েছিলাম দেড় কাপের মতো ময়দা, হাফ চামচের মতো নুন, এক কাপের থেকে একটু কম টক দই, হাফ চামচের মতো বেকিং সোডা, এক চামচের মতো বেকিং পাউডার দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে একটুখানি তেল ওপর থেকে মাখিয়ে এটাকে কুড়ি মিনিটের মতো আমি ঢেকে রেখে দেবো। এরপরে Pizza র যে সসটা আমি দেবো সেই সসটা আমি বানিয়েছিলাম, চলুন সেটাকেও একবার দেখে নিই। দিয়েছিলাম একটা টমেটো, সাত আট কোয়ার মতো রসুন আর চারটে মতো শুকনো লঙ্কা। টমেটো সেদ্ধ হয়ে গেছে, ওপরের যে স্কিনটা সেটাকে আমি ফেলে দিয়েছিলাম। এরপরে এটা ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে পেস্ট করে নেব। এরপর কড়াইয়ে এক চামচ তেল দিয়ে যে পেস্টটা ছিল সেটাকেও আমি এখানে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর সবটাই আমি এখানে দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো নুন আর দেব একটু চিলি ফ্লেক্স। সাথে দিয়েছিলাম অরিগ্যানো, দিয়েছিলাম হাফ চামচের মতো সয়া সস আর টমেটো কেচাপও দিয়েছিলাম হাফ চামচের মতো, আর দিয়েছিলাম হাফ চামচের মতো ভিনিগার। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের Pizza সস। এরপরে আমি চিকেনটাকে রেডি করে নেব। যেহেতু আমি এখানে চিকেন পিজ্জা বানাচ্ছি, এক চামচের মতো তেল দিয়ে রেগুলার যে মশলাগুলো আছে একটু হাফ চামচের মতো নুন দিয়ে আমি এটাকে চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নেব। এই চিকেনেও আমি একটু দিয়েছিলাম চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। দিয়ে যে টপিংসগুলো কেটে রেখেছিলাম সেই টপিংসগুলো আমি এর মধ্যে দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে এই এই ব্যাপারটা স্কিপও করে যেতে পারেন। আমার পার্সোনালি ভালো লাগে তাই জন্য আমি এটা করেছিলাম। এরপরে কুড়ি মিনিট পর আমি এই ডোটাকে আবার ভালো করে মেখে নিয়েছিলাম। এরপরে এতে একটু তেল দিয়ে আবার ভালো করে মেখে নেব।
মাখা হয়ে গেলে যে পাত্রে মানে যে থালাতে আমরা Pizza তৈরি করব সেই থালাতেই একবারে এটাকে আমি নিয়ে নেব। নিয়ে নিয়েছিলাম একটু আটা। এরপরে এই ডোটাকে আমি হাতে করেই স্প্রেড করে দিয়েছিলাম। এরপরে যে এক্সেস আটাটা ছিল সেটাকেও আমি সরিয়ে দিয়েছিলাম। এরপর একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ফুটো ফুটো করে দিতে হবে যাতে এটা ফুলে না যায়। এরপরে যে সসটা ছিল সেই সসটাও আমি সবটা এখানে দিয়ে দিয়েছি। যে টপিংসগুলো ছিল চিকেন চিকেন সাথে যে ক্যাপসিকাম আর পেঁয়াজের যে টপিংসটা ছিল সেটাকেও আমি দিয়ে দিয়েছিলাম। এরপরে এই সময় এই কাজটা করার আগে কড়াইটা ফ্রি হিটে বসিয়ে রেখে একটা সেখানে স্ট্যান্ড দিয়ে থালাটা তার মধ্যে চাপিয়ে রেখে ঢাকা দিয়ে দিতে হবে। তাহলেই আমাদের গ্যাসেতে তৈরি হয়ে গেল Pizza. এর ওপর আমি দিয়ে দিয়েছিলাম চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। এরপর আপনারা যেরকম চিজ খাবেন সেরকম দিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দোকানের মতো Pizza. খেতে খুব সুন্দর হয়েছিল। তো কেমন লাগলো আপনারা জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।